বর্তমানের ছাত্র সমাজের উচ্ছৃঙ্খলতায় সকলেই উদ্বিগ্ন। তাদের উচ্ছৃঙ্খলতা চোখে পড়ে বিদ্যালয়ের ক্লাসরুমে, পথে ঘাটে, বাসে, ট্রেনে। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ, তারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগোতে চায়। আর কর্মহীনতা তাদের মনে নৈরাজ্য সৃষ্টি করেছে। কুরুচি ও দুর্নীতিপূর্ণ চলচ্চিত্র প্রদর্শন, বিশেষ করে তাদের হাতে হাতে এখন মোবাইল থাকায় রুচিহীন নৈতিকতাহীন ছবি ও ভিডিও কোমলমতি ছাত্রছাত্রীদের মনকে বিভ্রান্ত করছে। ছাত্ররা সস্তা প্রচার আর জনপ্রিয়তা লাভের আশায় হয়তোবা নিছক কৌতূহলের বশে চালিত হচ্ছে বিপথে। সম্প্রতি দেওয়ানগঞ্জ হাইস্কুলের একটি ক্লাসরুমে ছাত্রছাত্রীদের রিল ভিডিও বানানোর ভিডিও ভাইরাল হচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে তা আপলোড করে ব্যাপক আকারে শেয়ার হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন ছাত্রী বিদ্যালয়ের পোশাক পরে চটুল গানে নাচ করছে। এ ব্যাপারে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করলে তিনি ব্যাপারটি এড়িয়ে যান। উন্নয়নমুখী সমাজ ছাত্র সমাজের দায়িত্ববোধ ও শৃঙ্খলা আশা করে। তাদের শিক্ষার জন্য বেশিরভাগ ক্ষেত্রে ব্যয়ভারের দায়িত্ব বহন করে সমাজ। ছাত্রজীবনই হলো দায়িত্ববোধ বিকাশের সময়। তাদের যদি সঠিক পথে পরিচালিত ও শৃঙ্খলাবদ্ধ হওয়ার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে ব্যর্থ হয় পরিবার বা বিদ্যালয়, তবে ভাবি প্রজন্মের সমাজে এর প্রভাব তীব্র আকার নেবে।